শ্রীগুরু সংঘ প্রতিষ্ঠাতা পরিব্রাজক আচার্যবর শ্রীশ্রীমদ্ দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের একশত তেত্রিশতম বর্ষ শুভ আবির্ভাব উৎসব উপলক্ষে চব্বিশ প্রহর ব্যাপী শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞানুষ্ঠানে পিরোজপুরের কাউখালী শ্রীগুরু সংঘের কেন্দ্রীয় আশ্রমে দেশ ও দেশের বাইরে লাখো ভক্তের ঢল নেমেছে। পিরোজপুরের কাউখালী থেকে ফিরে আরও জানাচ্ছেন আমাদের senior staff reporter Amal Talukdar.
বিশ্ব শান্তি ও মানব কল্যাণ কামনায় পিরোজপুরের কাউখালী শ্রীগুরু সংঘের কেন্দ্রীয় আশ্রমে প্রতি বছর ন্যায় এবারেও ষোলো নভেম্বর শনিবার থেকে শুরু হয় এই মহতী ধর্মানুষ্ঠানটি। জানা গেছে, হিন্দু সম্প্রদায়ের একটি বৃহৎ জনগোষ্ঠী শ্রীগুরু সংঘাশ্রিত। বাংলাদেশে এই সংগঠনটির কেন্দ্রীয় কার্যালয় পিরোজপুরের কাউখালীতে অবস্থিত। শত বছরের অধিককাল ধরে এই একই তিথিতে এখানে যজ্ঞানুষ্ঠান অনুষ্ঠিত হয়ে আসছে। শ্রীগুরু সংঘ বাংলাদেশের উদ্যোগে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বিভিন্ন জেলা ও উপজেলায় একশো পঁয়ত্রিশটি চক্ষু চিকিৎসা সেবা ক্যাম্প সফলভাবে সুসম্পন্ন হয়ে আসছে এবং সাত হাজার এর অধিক রোগের ছানি অপারেশন করে চোখে লেন্স সংযোজন, সত্তর হাজার রোগের চিকিৎসা ও চশমা প্রদান, সাত হাজার পাঁচশো রোগের ছানি অপারেশন। এছাড়াও দশটি স্কুলের শিক্ষার্থীদের বিনামূল্যে চিকিৎসা ও চশমা প্রদান সহ অসহায় মানুষের চিকিৎসার জন্য অর্থ সহায়তা, গরিবদেরকে শীতবস্ত্র বিতরণ এবং খাবার বিতরণ, বিভিন্ন জাতীয় দিবসে দেশের বিভিন্ন হাসপাতালের রোগীদের মাঝে ফল ও খাবার বিতরণ সহ অসংখ্য সামাজিক কাজের সঙ্গে শ্রীগুরু সংঘ কাজ করে যাচ্ছে। প্রতি বছর এই অনুষ্ঠানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের পাশাপাশি বিভিন্ন দেশের কৃষ্ণ ভক্তগণ অংশগ্রহণ করে থাকেন। আয়োজক কর্তৃপক্ষ জানান, অনুষ্ঠানে আসা সকল ভক্তদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে। অনুষ্ঠানটি বিশ নভেম্বর বুধবার সমাপন ঘটবে বলে জানা গেছে।